সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি গো, বড়দের আশীর্বাদে আর মহাদেবের কৃপায়। আর দেখো সকাল সকাল দেখছো কত কুয়াশা পড়েছে। দিনটি ছিল সোমবার, সরস্বতী পুজো দিন। এবারে দু মতে যেহেতু পঞ্চমী পড়েছে, ওই জন্যে সোমবার দিনও সরস্বতী পুজো সকালবেলা হয়েছে। আর সকালবেলা দেখো স্নান করে নিয়েছি, ছটা বাজেনি স্নান হয়ে গেছে। আর ছাদে এসেছি দেখো সাড়ে সাতটার সময়, তখন দেখছি দেখো কুয়াশা দেখছো। আর এদিকে দেখো আম গাছে বউল এসছে, এবারে অল্প বউল এসছে, বেশি বউল আসেনি, যেটা আমরা বকুল কি মুকুল বলি ওইটা, আর এখানে বউল বলি আমরা। কিছু মনে করে না, কথার ভাষা উল্টোপাল্টা হতেই পারে, আর কথার মাঝখানে ভুল হলে প্লিজ ক্ষমা করে দিও। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখো নিচে এসে বিছানা আর সব তুলে পরিষ্কার করে নিলাম। আর এখানে দেখো আমি কী কী ড্রেস বের করেছি পরবে বলে, মানে আমাদের এখানে স্কুলে যাবে বলে। এটা আমার ছেলে পরে যাবে স্কুলে যাবার জন্য, আর এটা হচ্ছে আমার মেয়ে পরে যাবে। ওকে শাড়ি পরাবো না বলেছিলাম, তারপরে অগত্যা শাড়ি পরালাম আমার মেয়েকে, আর আমিও শাড়ি পরলাম জানো তো। শাড়ি এটা হচ্ছে আমার মেয়ের ব্লাউজ, আর কিনেছিলাম এক বছর। আর আমার মেয়ে হলুদ শাড়ি পরবে, আমিও এটা পরবো। এই দেখো আমি রেডি হয়ে গেছি, কেমন লাগছে আমাকে কমেন্ট করে তোমরা সবাই জানিও। আর তখন আমি সেজে শুধু আমার ছেলে স্কুলে গিয়েছিলাম। আর এই দেখো আমাদের বাইরে মানে বারোয়ারি এটা মাঠ, এতে বিয়ে বাড়ি ছিল, আবার অন্নপ্রাশন আছে, আরও বিয়ে বাড়ি আছে, ওই জন্য প্যান্ডেল করা ছিল। আর এখানে দেখো আমার সব জায়েরা দাঁড়িয়ে আছে, আর আমি দেরি হচ্ছিলো বলে ডাকছিল আমার জায়েরা, আমি এলাম। আর এই দেখো সব হাই বলছে, মানে এরা এদের সব চ্যানেল আছে, এরাও আমাকে সাপোর্ট করেছে, আমাদের পাড়ার কিছু কিছু মানুষ তারাও আছে। আর এই দেখো আমাদের এটা হচ্ছে বারোয়ারির মানে পুজো, আমাদের বাড়ির সামনেই মানে একদম মাঠ, আমাদের ঘর থেকে বেরোলেই। আর এই দেখো আমার একটা ভাসুরজির ছেলে হাতে খড়ি দিচ্ছিল প্রথম। আর এখানে এদের বাড়ি এখানে নয়, এখানে এসে দিচ্ছিল এখানে। আর ঠাকুরমশাইটা হচ্ছে আমাদের একটা কাকা বাবু, আমরা কিন্তু ব্রাহ্মণদের নয়, কিন্তু কাকাবাবু বলিও না। আর দেখো এখানে আমি বসে আছি, আর বেশিক্ষণ ছিলাম না জানো তো, এখান থেকে আমার ছেলের স্কুলে ওখানে চলে গিয়েছিলাম। এখানে পুষ্পাঞ্জলি হবার আগেই, এখানে দেরি হচ্ছিলো, ওই জন্য স্কুলে সব ফোন করছিলো বলে সব চলে গিয়েছিলাম। আর এখানে সব আমার জায়ের মেয়েরা, জায়েরা, শাশুড়ি অনেকেই আছে, আমাদের পাড়ার সবাই আছে মোটামুটি।
এই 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 ছবি তোলো নাও, পিন্টুর বউ ছবি তুলছে, ভালো করে তোলো নাও। এইদিকে এইদিকে দিবি, দাঁত বেরিয়ে যাচ্ছে।
যাবো।
ও বাবা, এত ঘুরছে তবু তোমার হয়নি? বাবা, আমাদের তাও তো জোটে নেই।
স্কুলে গেছিলাম, স্কুল থেকে আবার আসলাম, এসে তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। ভালো লাগলে একটা লাইক করো, সুন্দর করে কমেন্ট করো। এখানে এই ভিডিওটা আমি শেষ করছি, পরে কোনো ভিডিও ব্লগ নিয়ে আসছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। ভালো থাকবে, সুস্থ থাকবে। হর হর মহাদেব। টাটা।